হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বিভিন্ন টাইপের হচ্ছে গোলকিপার গ্লাভস দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গ্লাভসের কালেকশন আছে। এগুলো সবগুলো বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে orange, neon green, black, red colour পেয়ে যাবেন। এটা আট নয় দশ সাইজ হবে। এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস এক হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, এটা কোনো ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কিন্তু এই ধরনের পাবেন। এছাড়াও কিন্তু আপনার যে গ্লাভসের যে গ্লু পাওয়া যায়, স্প্রে গ্লুগুলো কিন্তু আমাদের কাছে আছে। Blue colour, neon green colour দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালারই হবে। আস্কিং প্রাইস ওটা এক হাজার টাকা। এরপরে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির, এটা আট নয় দশ সাইজ হবে, কালার হবে দুই তিনটা। এটা আস্কিং প্রাইস তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন নিয়ন গ্রিন, ব্ল্যাক, তারপর অফ হোয়াইট ব্ল্যাক। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। যারা প্রফেশনাল প্লেয়ার তারা হচ্ছে এটা ইউজ করে থাকে। এটা আস্কিং প্রাইস তিন হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নেবেন যে এটা বলছে এটা আস্কিং প্রাইস। এছাড়াও কিন্তু এই ধরনের হচ্ছে আপনার যে গোলকিপার গ্লাভসের যে গ্লু, এই গ্লুগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো এম এল এর, এটার দাম হচ্ছে আটশো টাকা। আস্কিং প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা। এছাড়া এটা ছোট একটা সাইজ আছে পঞ্চাশ এম এল, তিরিশ এম এল, এটা হচ্ছে আপনার চারশত পঞ্চাশ টাকা। এই দুইটা মডেলের হচ্ছে গ্লু গান আমাদের কাছে পেয়ে যাবেন, গোলকিপার স্প্রে গান বলতে পারেন। এটা যদি দেখাইলাম আপনাদেরকে, আস্কিং প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। আট নয় দশ সাইজ পেয়ে যাবেন, কালার পাবেন তিনটা। এটা খুবই ভালো কোয়ালিটির গোলকিপার গ্লাভস, যারা প্রফেশনাল তারা এটা ইউজ করে। এছাড়া নাইকি দেখতে পাচ্ছেন, নাইকি এটা আছে Predator, Nike Vapor Guard model three এটা আছে। এটার মধ্যে দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও সাইজ আট নয় দশ হবে। এটাও প্রিমিয়াম ক্যাটাগরির ভালো একটা এবং গ্রিপস পাবেন আপনার এটা দিয়ে। এটাও আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করবেন, অল্প কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। এ হচ্ছে গ্লাভসগুলো। এছাড়া কিন্তু হিউজ গ্লাভসে দেখতে পাবেন কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেলেই কালার অ্যাভেলেবেল আছে। জিকে আছে, ফ্যান্টম আছে, নাইকি আছে, রেড আসার আছে। নাইকি আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আস্কিং প্রাইস আপনার হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নেবেন। সবগুলো দাম যেগুলো বলছি এগুলো আস্কিং প্রাইস। সরাসরি শপে আসতে পারেন। শপের লোকেশন একদম ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে নিতে পারবেন। Goalkeeper gloves, jersey, boot, shorts, grip মোজা, এভরিথিং সম্পূর্ণ পাইকারি দামে Mamota Khelaghar পেয়ে যাবেন। সম্পূর্ণ লোকেশন ভিডিওর প্রথমে এবং শেষে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন Nawabpur Mart dot com ওয়েবসাইটের মাধ্যমে। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।